তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপন, আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা wbp কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং অলরেডি আপনারা যারা গত তিরিশ তারিখে আপনাদের এক্সামটা কমপ্লিট করে নিয়েছেন এবং বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে যারা রেজাল্ট প্রকাশের জন্য অধীর আগ্রহে দিন গুনে চলেছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে এগারো তারিখে ডেটে দাঁড়িয়ে বিশেষ এই ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। আজকে চাকরি প্রার্থীদের কাছ থেকে একাধিক প্রশ্ন পেয়েছি, যার পরিপ্রেক্ষিতে ছোট ছোট করে কিন্তু ব্যাক টু ব্যাক একাধিক ভিডিও আসবে, পয়েন্ট টু পয়েন্ট ইনফরমেশন আপনাদের সামনে তুলে ধরার আজকে চেষ্টা করা হবে আমাদের চ্যানেলের পক্ষ থেকে। তো আজকে এই যে ভিডিওটা আমরা ক্রিয়েট করছি, এই ভিডিওর মূল উদ্দেশ্য হলো চাকরি প্রার্থীদের কাছ থেকে পাওয়া প্রশ্নের কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সামনে তুলে ধরা। অলরেডি চাকরি প্রার্থীদের কাছ থেকে একটি গুরুত্বপূর্ণ টপিকের উপরে প্রশ্ন পেয়েছি আমরা, সেটা হচ্ছে যে রেজাল্ট কবে আসবে। এবার দেখুন, রেজাল্ট আসার আগে আমাদের কিন্তু অ্যান্সার কির বিষয়টির উপরে মাথায় রাখতে হবে বা অ্যান্সার কি বিষয়টির উপরে কিন্তু আমাদের ফোকাস রাখতে হবে। অলরেডি কিন্তু অ্যান্সার কি প্রকাশ করা হয়েছে, আমরা দেখেছি। তবে সেই অ্যান্সার কি যেটা প্রকাশ করেছে পিআরবি বোর্ড, সেখানে একাধিক ভুল কিন্তু রয়েছে। সেই কারণেই কিন্তু মূলত চাকরি প্রার্থীরা অত্যন্ত হতাশ যে তাহলে তাদের রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় আবারও কোনো আইনি জট তৈরি হতে পারে এই অ্যান্সার কিকে কেন্দ্র করে। এই বিষয়টা নিয়ে অলরেডি টেনশনের মধ্যে পড়ে গেছেন বহু চাকরি প্রার্থী। তো অলরেডি কিন্তু চাকরি প্রার্থীদের পক্ষ থেকে প্রশ্ন পাঠানো হচ্ছে যে রেজাল্ট তো আসবেই, তবে রেজাল্টের আগে যে অ্যান্সার কিটা ভুল হয়েছে, এই ভুল অ্যান্সার কি কবে সংশোধিত হয়ে পুনরায় ফাইনাল অ্যান্সার কি প্রকাশ করবে আমাদের পিআরবি বোর্ড, সেই নিয়ে কিন্তু বেশিরভাগ চাকরি প্রার্থীরা প্রশ্ন পাঠিয়েছেন। তো আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে সেটাই আপনাদেরকে জানাবো যে ফাইনাল অ্যান্সার কি কবে প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে আপনাদের রিক্রুটমেন্টের। তো দেখুন, আপাতত আমাদের কাছে যেটুকু তথ্য রয়েছে বা সরাসরি পিআরবির অফিসিয়াল ওয়েবসাইট থেকে যে বার্তাটা দেওয়া হয়েছে, সেখানে পরিষ্কারভাবে আপনারা দেখতেই পারবেন যে নোটিফিকেশন আকারে পিআরবি জানিয়ে দিয়েছে যে যে অ্যান্সার কি তারা প্রকাশ করেছে সেই অ্যান্সার কির এগেনস্টে চাকরি প্রার্থীরা চ্যালেঞ্জ করতে পারবে বারোই ডিসেম্বর পর্যন্ত। তো অলরেডি আজকে এগারো তারিখ হয়ে গেল, আগামীকাল অর্থাৎ বারো তারিখ পর্যন্ত কিন্তু এই মেল প্রক্রিয়া চালানো যাবে, অর্থাৎ এই চ্যালেঞ্জিং যে প্রসিডিওর রয়েছে সেটা সম্পূর্ণ করতে পারবে চাকরি প্রার্থীরা। তো এই বারো তারিখ পর্যন্ত যাবতীয় যে মেলগুলো পৌঁছবে পিআরবির কাছে সেগুলোকে অ্যানালিসিস করে পরবর্তীতে কিন্তু সেগুলোকে মিলিয়ে পুনরায় যে অ্যান্সার কি রয়েছে সেই অ্যান্সার কি সংশোধন করে তৈরি করবে পিআরবি। এবার এই সংশোধিত অ্যান্সার কি কিন্তু তৈরি করতে মোটামুটিভাবে আরও সাত থেকে আট দিনের সময় লাগবে আমরা ধরে নিতে পারি। তো সেক্ষেত্রে ফাইনাল অ্যান্সার কি কবে আসবে না আসবে এই নিয়ে যে প্রশ্ন আপনারা করছেন তার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে এটা বলে রাখি যে কুড়ি তারিখের মধ্যেই ফাইনাল অ্যান্সার কি কিন্তু প্রকাশিত হয়ে যাবে। হ্যাঁ, কুড়ি ডিসেম্বরের মধ্যেই কিন্তু ফাইনাল অ্যান্সার কি প্রকাশিত হয়ে যাবে যদি সব কিছু প্রসিডিওর ঠিকঠাকভাবে পিআরবি মেনটেন করতে পারে তাহলে। অবশ্যই এখনও পর্যন্ত কিন্তু কোনো ধরনের কোনো সমস্যা নেই পিআরবির এই রিকোয়ারমেন্টগুলোর উপরে। তো সেক্ষেত্রে আমরা আশা রাখতে পারি কুড়ি তারিখের মধ্যে আমরা ফাইনাল অ্যান্সার কি পিআরবির অফিসিয়াল ওয়েবসাইট থেকে পেয়ে যাব। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি তো অবশ্যই আমরা রাখবো, তবে এখনও পর্যন্ত অফিসিয়াল কোনো অ্যানাউন্সমেন্ট এই বিষয়ের উপরে নেই। তবে বিশেষ যে বার্তাগুলো আসছে তার উপরে ভিত্তি করে আপনাদেরকে এটাই জানাতে পারছি যে বারো তারিখের মধ্যে কিন্তু আপনাদের যে অ্যান্সার কি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে সেই অ্যান্সার কিকে চ্যালেঞ্জ করার সুযোগ থাকছে। তো এই অ্যান্সার কিকে চ্যালেঞ্জ করে যে বার্তাগুলো পিআরবির কাছে পৌঁছবে পরবর্তীতে সেগুলো অ্যানালিসিস করে ফাইনাল সংশোধিত অ্যান্সার কি প্রকাশ করতে করতে মোটামুটি আরও সাত থেকে আট দিনের সময় লাগতে পারে। সেক্ষেত্রে কুড়ি তারিখের মধ্যে আমাদের ফাইনাল অ্যান্সার কি পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে, এরকমটাই কিন্তু আমাদের কাছে আপডেট রয়েছে। তো পরবর্তীতে বিষয়ের উপর নজরদারি রাখবো, বিস্তারিত কোনো ইনফরমেশন বা আপডেট যদি পাই সেই নিয়ে অবশ্যই আপনাদের সাথে আলোচনায় আসার চেষ্টা করব। আর যদি কোনো ভিউয়ার্সের মনে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই সেটা কমেন্টে আমাদেরকে জানাবেন। পরবর্তী কোনো ভিডিওতে আপনার কাছ থেকে পাওয়া প্রশ্নের যথাযথ উত্তর কিন্তু আপনাকে প্রোভাইড করা হবে। তো আপাতত এই পর্যন্তই। যদি কোনো ভিউয়ার্স চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে এখনই একবার সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করবেন, তাহলে পরবর্তীতে এই রিলেটেড যাবতীয় লেটেস্ট আপডেট সবার ফার্স্ট আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন দেখাবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও পিআরবি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।